كل بدعة ضلالة وكل ضلالة في النار. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت. وقال تعالى في موضع آخر: وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي الأمين صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله، وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. رواه البخاري ومسلم <clears throat> أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত মসজিদের সম্মানিত মুসল্লিয়ান কেরাম, দোতলায় অবস্থানরত শ্রদ্ধাস্পত্নী স্নেহাশিস মা ও ভগ্নীগণ, খুতবার শুরুতে আমরা মহান রবের দরবারে কালামাত শুকুর আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া ও মায়া করে তার বায়তুল্লাতে আসার এবং বসার, শ্রবণ করার মতো তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম তদীয় নবী সরদার দো আলম শফাতের কান্ডারি নবী মাক্কি নবী মাদানী নবী নাজির নবী বাশির নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বাদ আল হামদি ওয়ান্নাত, আজকে আমাদের খুতবার আলোচনার বিষয়বস্তু হলো ফরজ সলাতের গুরুত্ব এবং তাৎপর্য এবং বিনা কারণে তা অনাদায়কারীর শাস্তি কী। এ পর্যন্ত অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আমি আপনাদের এই মসজিদের দায়িত্ব নেওয়ার পর থেকে নিয়ে এ পর্যন্ত সলাতের গুরুত্ব এবং সলাতের আদায় না করার কারীর যে শাস্তি এ সম্পর্কে আলোচনা একদিনও করি নাই। তো গত সপ্তাহে আমি নফল সলাতের গুরুত্ব নিয়ে আলোচনা করেছিলাম, আপনারা সকলেই জানেন। আজকে আমি আলোচনা করতে পোষণ করেছি, ইচ্ছা পোষণ করেছি ফরজ সলাতের গুরুত্ব প্লাস তা আদায় না করার শাস্তি কী। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দেন তো আমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ভূমিকাহীন সংক্ষিপ্ত কথা হলো, সলাৎ শাব্দিক অর্থ কী এটা আগে আমাদের জানতে হবে।
যারা মাদ্রাসার পড়ুয়া আছেন তারা বাদে একজন একটু বলবেন সালাত মানে কি, সালাত অর্থ কি? কেউ বলতে পারবেন? সালাত অর্থ কি? আম মুসল্লিদেরকে বলছি, কেউ বলতে পারবেন? কেউ দাঁড়ান, সমস্যা নেই। সালাত অর্থ কি এটা কেউ বলতে পারবেন? হয়তোবা কেউ পারবেন না। আচ্ছা যাক, শিক্ষার জন্য বলছি, অন্য কিছুর জন্য নয়। সলাত মানেই হচ্ছে দোয়া। কি বললাম বলেন? সলাতের অনেকগুলো অর্থ আছে। যখন একজন মানুষ সলাত আদায় করে, সালাত পেশ করে বিশ্ব নবীর ওপরে, সেটা হয় নবীর প্রতি দরুদ পাঠ করা। আর যখন স্বয়ং আল্লাহ এই ইবাদতের মাধ্যমে আমাদের উপরে রহমত নাজিল করেন, সেটা হচ্ছে আল্লাহর দয়া এবং আমাদের পক্ষ থেকে আল্লাহর কাছে দোয়া। এই জন্য যেদিন থেকে আমরা বুঝতে পারি নাই যে সলাৎ মানে দোয়া, সেই দিন থেকেই সমাজ থেকে সলাৎ থেকে দুইটা গুরুত্বপূর্ণ সুন্নাতের বিদায় হয়েছে। প্রথম সুন্নাত হলো, আমি সলাতের মধ্যে কি বলতেছি এইটা আমার জানা নাই, আমি কিচ্ছু জানি না, বলতেছি সামি আল্লাহু লিমান হামিদা, অর্থ কি জানি না। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান কি ফি, অর্থ কি তা জানি না। এরপরে সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আলা অর্থ কি জানি না। যার কারণে আমরা বুঝি না যে সলাৎ মানেই যে দোয়া। কি বলেন, ঠিক কি না? এটি একটি কারণ। আরেকটি, এই সুন্নাতগুলো আমাদের থেকে বিদায় নিয়েছে। আরেকটি বিদায় নিয়েছে, সেটি হলো আমরা জানি না সলাৎ মানেই যে দোয়া, যার কারণে এক শ্রেণীর মুসলমানদের কাছে সলাৎ শেষ হলে সম্মিলিত দোয়া না করলে তাদের মনেই হয় না যে আমরা আল্লাহর কাছে দোয়া করতেছি। বলেন নাউজুবিল্লাহ। এই কারণ একটাই, তারা জানে না যে সলাৎ মানেই দোয়া। এই যে জানাজুল, অর্থাৎ জানাজার সলাৎ আমরা বলি না, জানাজার সলাৎ, এই যে জানাজা এটাও একটা আরবি শব্দ, সলা এটাও একটা আরবি শব্দ। জানাজা মানে হচ্ছে মাইয়াত, আর সলা মানে হচ্ছে দোয়া। তার মানে এটার নামই হচ্ছে মাইয়াতের জন্য দোয়া। বলেন সুবহানাল্লাহ। জানাজার সলাৎ মানে সলাতুল জানাজা মানে মাইয়াতের জন্য দোয়া। পুরোটাই দোয়া দিয়ে ভরপুর করে রেখেছেন আল্লাহ রব্বুল আলামিন। সম্মানিত উপস্থিতি, তাহলে আমি শুরুতেই যেটা বলছিলাম, সলাৎ মানে হচ্ছে সরাসরি কার সাথে কথা বলা? আল্লাহর সাথে কথা বলা, আল্লাহর কাছে দোয়া করা। যতক্ষণ আপনি সলাতে থাকবেন ততক্ষণ মনে রাখবেন যে আমরা আল্লাহর সাথে কথা বলছি, আল্লাহর কাছে দোয়া করতেই আছি, দোয়া করতেই আছি। বলেন সুবহানাল্লাহ। সলাত এটা এমন একটি ইবাদত, এ প্রসঙ্গে বিভিন্ন আলোচকদের মুখে আপনারা শুনে থাকেন, কোরআনে সলাতের কথা আল্লাহ 82 বার করেছেন। এটা জানেন না সবাই? জানেন। তার মধ্যে দুই চারটা আয়াত বলে আমি হাদিসের দিকে আপনাদেরকে নিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আজ-জারিয়াতের মধ্যে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি মানব এবং দানবকে সৃষ্টি করেছি একটাই কারণে, একমাত্র তারা আমার ইবাদত করবে। তাহলে আমাদেরকে এবং জিন জাতিকে সৃষ্টি করার উদ্দেশ্য মূলত একটা, সেটা কি? আল্লাহর ইবাদত করা। এরপরে অন্য আয়াতে আল্লাহ বলেছেন যে তোমরা কি চিন্তা করেছো, তোমরা কি ধারণা করেছো যে আমি তোমাদেরকে আখলাকনাকুম আবাসা, তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি? না, অবশ্যই তোমাদেরকে সৃষ্টির পেছনে আমার বিরাট লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। অন্য এই আয়াতের তাফসিরে মুফাসসিরিন কেরাম বলেছেন ইল্লা লিয়াবুদুন মানে হচ্ছে ইল্লা লিওয়াহিদুন, তার মানে আল্লাহর একাত্মবাদ ঘোষণার জন্যই, তার মানে সলাতের মাধ্যমেও কিন্তু আল্লাহর একাত্মবাদের ঘোষণা করা হয়। কি বলেন, ঠিক কি না? তাহলে আল্লাহর একাত্মবাদ ঘোষণা করা এবং আল্লাহর গোলামি করার জন্যই আল্লাহ মানব এবং দানব জাতিকে সৃষ্টি করেছেন। এই উন্নত ললাট, উন্নত কপাল একমাত্র যার কাছে নত করার জন্য আপনাকে আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ এটাই বলতে চাচ্ছেন যে আমি তোমাকে সৃষ্টি করেছি আমার একাত্মবাদের জন্য, আমার তাওহীদের ঘোষণা দেওয়ার জন্য, পাশাপাশি একমাত্র স্রেফ একমাত্র আমার ইবাদতের করার জন্যই, আমার ইবাদতের জন্যই তোমাদেরকে আমি সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি প্রত্যেক জাতির নিকটে, প্রত্যেক উম্মার নিকটে আমি নবী এবং রসুল প্রেরণ করেছি। ওয়ালাকাদ বাসনা ফি কুল্লি উম্মাতিন, ফি কুল্লি উম্মাতিন মানে প্রতি গোষ্ঠীর নিকটে। এমন কোনো জাতি নাই, এমন কোনো গোষ্ঠী নাই যাদের কাছে আমি নবী রাসূল প্রেরণ করি নাই। তাদের কাছে যে এত নবী রাসূল প্রেরণ করেছিলাম, লক্ষ্য ছিল আমার দুইটা। একটা ছিল আনিবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, হে আমার কওমের লোকেরা, প্রত্যেক নবী রাসূল বলতো, হে আমার কওমের লোকেরা, তোমরা আল্লাহর ইবাদত করো এবং আল্লাহর ইবাদতের পাশাপাশি তাগুত থেকে তোমরা দূরে থাকো। সুবহানাল্লাহ। তাহলে যত নবী রাসূল আল্লাহ পাঠিয়েছিলেন, প্রত্যেকটা নবী রাসূলের দায়িত্ব ছিল তার কওমকে আল্লাহর ইবাদতের নির্দেশ দেয়া, পাশাপাশি তাগুত থেকে দূরে থাকা। তাহলে চিন্তা করেন, আল্লাহর ইবাদত, এই সলাতের গুরুত্ব কম না বেশি? প্রচুর বেশি। শুধু বেশি নয়, পরক্ষণে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস الصلاة ولا تكن من المشركين ولا تكونوا من المشركين। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুনিবিনা ইলাইহি, একমাত্র তার নিকটেই সবার প্রত্যাবর্তন। ওয়াত্তাকুহু, ওই আল্লাহকে তোমরা ভয় করো। ওয়া আকিমুস সালাহ, সালাত কায়েম করো। ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, খবরদার খবরদার তোমরা মুশরিকের অন্তর্ভুক্ত হইও না। সুবহানাল্লাহ। তাহলে আয়াত প্রমাণ করে যে আল্লাহর দিকে আমাদেরকে প্রত্যাবর্তন হতে হবে, প্রত্যাবর্তিত হতে হবে। পাশাপাশি আল্লাহকে ভয় করার আদেশ স্বয়ং আল্লাহ দিলেন। এরপরে আল্লাহ বলেন সলাত আদায় করো, কারণ সলাত আদায় যদি না করো তাহলে ওই লোকটা আর মুসলিম থাকে না, ওই লোকটা মুশরিকদের মতোই মুশরিকদের কাতারে চলে যায়। কে বলেছেন? আল্লাহ। এখন আপনি বলতে পারেন যে আমি নামাজ পড়ি না দেখে হুজুর আমাকে বলল, আপনি এটা গায়ে লাগালে এটা আপনার দোষ, আমার করার কিছু নেই। কি বলেন, ঠিক কি না? আল্লাহ বলেছেন এটা, এটা আপনার কোনো হুজুরের কথা নয়, কোনো মাওলানা মুফতির কথা নয়, কোনো হাজি কোনো বুজুর্গের কথা নয়। এ কথা স্বয়ং আল্লাহ বলেছেন যে সলাত।